I'm a ghost. Now you see me, now you don't. I'm a ghost.
আসসালামু আলাইকুম। এখন এসেছি আমি হচ্ছে আমার ফ্রেন্ডদের বাসায়, নাইম, আর এখন আমরা বের হব, কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
A few moments later.
এই হচ্ছে আরিফ। আরিফ আমাদের কিছু একটা গিফট করবে হয়তোবা। হ্যাঁ, আমরা আরিফের গোডাউনে আসছি। আরিফ হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, handsome, beautiful person. Oh my god. এ হচ্ছে আরিফের ব্যবসা প্রতিষ্ঠান।
চাবিটা বাড়িতে রেখেছি।
আমরা এখন কোথায় যাব আমরা নিজেরাও জানি না আসলে। আজকে ওয়েদারটা হচ্ছে মেঘাচ্ছন্ন। আসলে এই ওয়েদারটা অনেক ভালো, সুন্দর। আচ্ছা, আমরা মিরাপাড়া থেকে এখন বের হয়েছি, এখন দেখা যাক কোথায় যাই। আমাদের সাথে আছে আরিফ, আর হচ্ছে নাইম,
ঠিক আছে,
আর হচ্ছে স্পাইডারম্যান
হ্যাঁ ঠিক আছে,
বড় ভাই।
হ্যাঁ তুষার ঠিক আছে।
সো
এই স্পাইডারম্যান এম এ মালিক, M M Malik, হ্যাঁ
ও M M M Malik, Malek, আচ্ছা। আর স্পাইডারম্যান এম এ মালিক ড্রাইভার সাহেব আমাদের সাথে আছেন।
গাড়ি রাইখা দিও। তুমি কই আছো এখন?
এটা হচ্ছে বেসিক্যালি দয়াল মানে কি মিরাপাড়া বউবাজার, এই জায়গাটার নাম। এই যে খরগোশ দেখতে পাচ্ছেন এখান।
আমাদের আজকের গন্তব্য হচ্ছে নাটেশ্বর বৌদ্ধবিহার, যেখানে আগে হয়তো বা আমার যাওয়া হয় নাই। আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এবং নাইম সেখানেই আমাদের নিয়ে যাবে এবং সেই জায়গাটা কি সেটা আমরা দেখব। তো চলুন আমাদের সাথে। আর দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি। দেখতে দেখতে চলে এলাম সিপাইপাড়া চৌরাস্তাতে। এটা হচ্ছে সিপাইপাড়া মোড়। এর থেকে বামে হচ্ছে রামপাল, ডান দিকে একটু অগ্রসর হলে হচ্ছে হাতিমারা, আর যেদিক থেকে আসলাম ওইদিকে লাস্ট গন্তব্য হচ্ছে রিকাবি বাজার। তো আমরা ডান দিকে যাব, মানে হাতিমারার দিকে যাব। এখানে আবার কেন নামছে আমি জানি না, নাইম আর আরিফ, দেখা যাক কি করে ওরা। এইখানে আসলে আগে মার্কেট ছিল, তো ওগুলো ভেঙে ফেলেছে রাস্তা বড় করার জন্য। তা এখন যেখান থেকে আমরা বিরিয়ানি নিব সেটা হচ্ছে আল্লাহর দান বিরিয়ানি। এটা আগে মার্কেটের মধ্যে ছিল, বাট এখন ভেঙে ফেলাতে ওরা এখানে আপাতত সেল করতেছে। আর এই জায়গাটা হচ্ছে নাইমের অনেক ফেভারেট একটি জায়গা, আর নাইম এখান থেকে সবসময় বিরিয়ানি নেয়। হ্যাঁ আচ্ছা,
ক্যামেরা ধর, এটা ধর, আগে এটা ধর।
আমরা আসলে দুপুরের লাঞ্চের জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নাটেশ্বর বৌদ্ধ বিহারে। ওইখানে আসলে প্রত্নতাত্ত্বিক অনেক কিছুই পেয়েছে, অনেক খনন চলছে, আর অনেক সুন্দর একটি দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলার জন্য আমরা ওইখানে যাচ্ছি। তো নাইম আমাকে অনেক কিছু বলতে চাচ্ছে, বাট এখন আরিফের জন্য বলতে পারতেছে না, বাট আমরা এখন যাব কন্টিনিউয়াসলি, আর আমাদের সাথে থাকুন।
অবশেষে আমরা চলে এসেছি নাটোরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখার জন্য, যেটা এখনো খনন কাজ চলছে। তো চলুন সামনে গিয়ে দেখা যাক।
নাইম খুব খুশি, আরিফও যথেষ্ট খুশি এখানে এসে।
মানে কাজ ফেলায় চলে আসছি।
হ্যাঁ, এখানে যথেষ্ট মানে কি বলে,
প্রাচীনতম জায়গা।
হ্যাঁ এখানে মনে হয় যেটা ছিল, হ্যাঁ হ্যাঁ তাই না, অতীশ দীপঙ্করের।
একটা সময় হয়তো বৌদ্ধ বিহারদের কিছু ছিল, বৌদ্ধ ধর্মীয় অবলম্বী যারা আছেন তাদের একটা কিছু ছিল এখানে।
হুম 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 হুম।
এখন এটা পুনর্নির্মাণ করতেছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে এটা কি হইতে পারে ভাই?
নিচে একটা সুড়ঙ্গ পথ হতে পারে, ঠিক আছে।
ও শিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সুড়ঙ্গ পথের উপরের জায়গাটা, নিচে একটা সুড়ঙ্গ পথ আছে যেখান দিয়ে বৌদ্ধ বিহারের লোকেরা যাতায়াত করত, এরকম একটা কিছু হবে মেবি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে।
আমরা এখন উপরের দিকে যাচ্ছি এবং এইখানে দেখতে পাচ্ছেন এটাও একটা গম্বুজ আকৃতির কিছু, যেটা মাটি খনন করে বের করেছে। এটার চারিপাশটাতে আরও অনেক কিছু ছিল, ওইগুলা তারা বালু চাপা দিয়ে দেন ওইটার উপরে পলি ব্যাগ বা যেটা দিয়ে হোক ওটা দিয়ে চাপা দিয়ে রেখেছে, উপরে বালির বস্তা বা যে কোনো কিছু একটা দিয়ে। দেন আমরা এখন যেখানে খনন কাজ চলতেছে ওই পাশটাতে যাব এবং ওইখানে যদি কোনো অফিসার টাইপের কেউ থাকেন বা এই কাজের ভার যার উপর, এমন যদি কোনো কর্মকর্তা থাকেন তার সাথে আমরা সরাসরি কথা বলবো। এই জায়গাটা বরাবরই আমার কাছে পাহাড়ের মতো লাগতেছে, কারণ এইখান থেকে নিচের যেই জায়গাটা আছে সেটা অনেকটাই নিচু ভূমি, আর আমরা যেখানে আছি এটা কাইন্ডস অফ পাহাড়ের মতো, অনেক উঁচু, অনেক ঢালু পথ বেয়ে তারপর এখানে উঠতে হয়। আর এইখানে দেখছেন যে তাদের কার্যক্রম চলছে, তারা এখানে মাটি খনন করতেছে, আর এটার মাটির ভিতরে অনেক পুরাতন সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শনকে তারা বের করে আনছে জনসম্মুখে, এবং এটার কাজ অনেক দিন যাবৎ চলছে এখানে। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক।
তো আসসালামু আলাইকুম, আমরা এখন আসছি, এখন এই ভাইয়ার থেকে আমরা জানবো যে আসলে ভাইয়া এখানে কি করতেছেন বা কি চলতেছে এখানে বা কি কি হচ্ছে বা কি কারণে এই ধরনের কাজগুলো করা হচ্ছে। তো এটা আমরা ভাইয়া থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভাইয়ার নামটা একটু বলতেন আর পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মাহবুবুল আলম, অতিরিক্ত পরিচালক ঐতিহ্য অন্বেষণ।
জি। হুম।
আমরা এখানে মূলত বিক্রমপুর অঞ্চলে 2010 সাল থেকে কাজ করি।
আচ্ছা।
প্রথম হচ্ছে আমরা বিক্রমপুরে রঘুরামপুর এলাকায় আমরা একটি বৌদ্ধ বিহার আবিষ্কার করেছি।
হুম হুম।
সেটা কাজ শেষ হওয়ার পর 2013-14 সেশনে আমরা এখানে এসে এই ডিবিটির সন্ধান পাই এবং এখানে উৎখনন কাজ পরিচালনা করি।
আচ্ছা। হুম হুম
তো এই 2013-14 সাল থেকে এই পর্যন্ত আমরা বেশ কয়েকটি বছর উৎখনন পরিচালনা করি এবং উৎখননে এখানে সেই বুদ্ধিস্ট সময়কালের বেশ কিছু প্রত্নস্থাপনা উন্মোচিত হয়।
হুম হুম
আমরা সেখানে পেয়েছি অষ্টমার্গ স্তূপা এবং অষ্টমার্গ স্তূপাকে কেন্দ্র করে চারটি স্তূপ হলঘর এবং এই এলাকায় বিশেষ করে আমরা 2018-19, 19-20 এবং 20-21 3 বছরে আমরা একটি বড় স্তূপা পেয়েছি, পিরামিড আকৃতির স্তূপা।
হুম আচ্ছা। জি।
যে স্তূপাটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় স্তূপা, এখনও পর্যন্ত আবিষ্কৃত বুদ্ধিস্ট স্তূপার মধ্যে সবচেয়ে বড় স্তূপা এবং একটা ইউনিক স্তূপা। এই ধরনের স্তূপা, পিরামিড আকৃতির স্তূপা বৌদ্ধ ধর্মের পৃথিবীর অন্যান্য কোথাও পাওয়া গেছে এরকম আমরা এখনো পর্যন্ত কোনো রেফারেন্স পাইনি। সো এটা একটা বুদ্ধিস্ট স্থাপনার ক্ষেত্রে একটি নতুন সংযোজন হয়েছে আমাদের এই প্রত্নস্থানে।
হুম হুম
এছাড়া এই প্রত্নস্থানে এই প্রত্নডিপিটি প্রায় 10 একর জমির উপরে প্রতিটি জায়গায় আমাদের স্থাপত্য নিদর্শন রয়েছে।
হুম হুম
প্রতি বছরে আমরা নতুন নতুন ইনফরমেশন পাচ্ছি, নতুন নতুন স্থাপত্যিক বৈশিষ্ট্য সম্বলিত স্থাপনা পাচ্ছি।
হুম হুম
যা হচ্ছে এই বিক্রমপুর অঞ্চল যে একসময় সমৃদ্ধ ছিল, একটা রাজধানী শহর ছিল, আমরা সেটা বিভিন্ন এই অঞ্চল থেকে প্রাপ্ত কপার প্লেটের মাধ্যমে আমরা জানতে পারি যে বিক্রমপুর একসময় বাংলার রাজধানী ছিল।
হুম। আচ্ছা।
কিন্তু আমরা আমাদের এই খনন শুরু করার পূর্বেও যদি কোনো বিক্রমপুরে কোনো পর্যটক আসতো, তাহলে বিক্রমপুরের ঐতিহ্য বলতে মানুষের কাছে যেটা পরিচিত ছিল সেটা হচ্ছে ইদ্রাকপুর ফোর্ট অথবা বাবা আদম মসজিদ।
হুম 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 হুম।
অথচ বিক্রমপুরের ঐতিহাসিকভাবে বিক্রমপুর কিন্তু সুলতানি আমল বলেন বা মোগল আমল বলেন, সেই সময়কালে খুব এই এলাকায় ঐতিহ্যগতভাবে খুব প্রভাবশালী ছিল তা কিন্তু না।
আচ্ছা।
যখন সেই প্রাচীন যুগে যখন এই বিক্রমপুরের প্রতিপত্তি ছিল, সেই সময়ের কোনো স্থাপত্যিক নিদর্শন বা কোনো ধরনের নিদর্শন এই এলাকায় উন্মোচিত ছিল না।
হুম হুম। আচ্ছা।
বরঞ্চ অনেক বিখ্যাত ঐতিহাসিকগণ লিখেছেন যে কীর্তিনাশা পদ্মায় এই এলাকার কীর্তি সব চলে গেছে, মানে ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে।
বিলীন হয়ে গেছে। হ্যাঁ।
কিন্তু আমরা সেই কথাটা সন্তুষ্ট থাকতে পারিনি, কারণ প্রত্ন নিদর্শন এমন জিনিস যে সেটা কোনো না কোনো চিহ্ন থাকবে এবং একটি নদী গর্ভে সব বিলীন হয়ে যাবে তা আমরা করিনি।
হুম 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 হুম।
সেই জন্য আমরা আমাদের মূলত যে উৎখননের টার্গেট নিয়ে আমরা এই এলাকায় প্রথম জরিপ পরিচালনা করি এবং আমরা সেই 10 বছরের গবেষণায় আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি যে না, বিক্রমপুরের কীর্তি কীর্তিনাশা পদ্মায় নিয়ে যায়নি, বরং বিক্রমপুরের মাটির নিচেই অসংখ্য স্থাপনা এখনও রয়ে গেছে এবং সেগুলি গবেষণার মাধ্যমে এই অঞ্চলে যে একটা রাজধানী ছিল এবং সমৃদ্ধ রাজধানী ছিল সেটা আমরা হয়তো উন্মোচন করতে পারবো বা পারছি।
দাবিত আছে। হুম হুম হুম
আশা করা যায় এই অঞ্চলে এই কাজটা শুরু হলে, শেষ হলে, ধরেন যে এই যদি আমরা এটাকে কনজারভেশন করতে পারি, তাহলে বিশ্বের দরবারে এই বুদ্ধিস্ট হেরিটেজ হিসাবে পর্যটকদের কাছে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসাবে বিক্রমপুর প্রতিষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। তো ভাইয়া বলছিলেন যথাক্রমে অনেক ইম্পর্ট্যান্ট কথা বললেন। তো আপনার যারা দেখছেন আমার চ্যানেলটাকে এবং যারা এই সম্পর্কে এখনও জানেন না, তারা অনেক কিছু জানতে পারলেন এবং তিনি অনেক মূল্যবান কথা বললেন এবং এর থেকে অনেক কিছুই আসলে এখনও উত্তোলন করা হচ্ছে, এখনও এটার মধ্যে কাজ চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই কাজগুলো, মানে এখান থেকে অনেক মূল্যবান পাথর পাওয়া যাচ্ছে এবং অনেক। আরিফ কিন্তু স্টার্ট করে দিচ্ছে খাবার। আমরা যেখানে আসছি সেখানে এখন এটা কাইন্ডস অফ বনভোজন টাইপের কিছু একটা হচ্ছে।
অবশ্যই।
সো আমরা হ্যাঁ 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 সুন্দর এবং
আর বিরিয়ানিটা অনেক সুন্দর,
বিরিয়ানি অনেক মজার, সুস্বাদু।
সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ।
অনেক সুস্বাদু।
আরিফ, এখানে এসে কেমন লাগতেছে? বেসিক্যালি অনেক তো ভালো লাগতেছে, তাই না? আমাদের
I am so good.
Arif so good. ঠিক আছে, বিহাইন্ড the camera আছে হচ্ছে নাইম। তো আরিফ, আমাদের তো খাবার শেষ, এখন আমরা নাইমও খাইছে, আমাদের সাথে আমাদের ভাইও খাওয়া দাওয়া কমপ্লিট করছে। তো এই জায়গাটার মধ্যে আসলে এখন পর্যন্ত তেমনভাবে কোনো কিছুই উত্তোলন করা হয়নি, যতটুকু চলতেছে কাজ কমপ্লিট করতেছে তারা ডে বাই ডে। সো এটা করার পরে ইনশাল্লাহ আবার আসবো এটা পুরোপুরি দেখানোর জন্য। আর এমনিতেই প্লেসটা অনেক সুন্দর বলার বাইরে। আর হচ্ছে আমরা এখন সরাসরি চলে যাব একটা ঐতিহ্যবাহী মিষ্টি খাওয়ার জন্য, ঠিক না আরিফ?
জি জি।
তো নাইম, আমরা মিষ্টি কোথায় খাইতে যাব? মানে খুব ওই যে ঐতিহ্যবাহী মিষ্টি যেটা আব্দুল্লাহপুর, তাই তো?
আমরা এখন আবদুল্লাপুর যাব। আবদুল্লাপুর
ওইখানে মিষ্টি অনেক বিখ্যাত,
বিখ্যাত কিনা জানি না, ভালো।
ওই জায়গার জন্য আর কি বেস্ট ওইটা। আচ্ছা আচ্ছা, ওকে।
চলো।
আচ্ছা, আমরা এসেছি এখন মিষ্টির দোকানে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, আর মিষ্টির দোকানে মৌমাছি টৌমাছি এগুলো অনেক কিছুই থাকে। খুব সুন্দর মিষ্টি এখানে দেখতে পাচ্ছেন। আমরা বেসিক্যালি এসেছি হচ্ছে মিষ্টির দোকানে, এখন মিষ্টি খাবো। যেটা ভালো,
সবসময় ঠান্ডা খাই, গরমটা খাই দেখি।
গরমটা মজা লাগবে। চাচা আরেকটা দই দিয়েন তো।
যথেষ্ট নেট অ্যান্ড ক্লিন তাদের এই মিষ্টির দোকান, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। নাইম,
চামচ দাও।
কেমন লাগতেছে দইটা?
ভালো, ট্রাই কর যদি ভালো লাগে। দাঁড়া, তুই তো উপরেরটা খা। নে,
আরিফ, কেমন লাগতেছে? কেমন?
অ্যাভারেজ
এটা একটু পাতলা, ঠিক আছে? আমরা যেমন ওই যে আসলাম একটা ভারী খাই না,
আচ্ছা, অবশেষে আমরা রসমালাই নিয়েছি। নাইম রসমালাই টেস্ট করে এখন, আর আরিফ বলবে কেমন কেমন লাগতেছে এটা, কেমন নাইম?
ভালো, গরমটা ভালো।
না না, নাইমের মুখ থেকে আমি শুনতে চাচ্ছি। নাইম, ভাল লাগতেছে?
ঠিক আছে খাও, ট্রাই করো, ফার্স্ট টাইম ট্রাই করতেছি।
আচ্ছা, ওকে। বিসমিল্লাহির রহমানুর রহিম। বিসমিল্লাহ বলে খাওয়া উচিত। দেখি রসমালাই, গরম রসমালাই খেয়ে।
অনেক ভালো না?
অবশেষে আমাদের মিষ্টি খাওয়া শেষ হয়েছে। আসলে মিষ্টিটা মানে রসমালাই যেটা, সেটা ভালো ছিল, দইটাও ভালো ছিল। আর এখানে যে খাবারটা এখন দেখলেন, এটা নাকি এখানকার খুব ফেমাস একটা ওই যে টক জাতীয়, মানে এটা টকটা হচ্ছে খুব অনেক ফেমাস আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা আজকে সারাদিন ঘোরাঘুরি করলাম বিভিন্ন জায়গায়। আরও প্ল্যান ছিল যাওয়ার জন্য, কিন্তু সময় স্বল্পতার জন্য যাওয়া হয়নি। তো আশা করি আপনাদের সবার ব্লগটি ন্যূনতম হলেও ভালো লেগেছে। আর আশা করব আমরা আরও অনেক ভালো ভালো ব্লগ আপনাদের উপহার দিতে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটি আপনাদের যদি ন্যূনতম ভালো লেগে থাকে আর আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নেক্সট কী ভিডিও দেখতে চান সেটা আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন, আমাদেরকে জানাবেন। আর অবশ্যই আমাদের জন্য প্রে করবেন। এই প্যান্ডামিকের সময় অবশ্যই আপনারা অনেক সেফ থাকবেন, মাস্ক পরবেন, আর আমাদের জন্য বেশি বেশি প্রে করবেন। ইনশাল্লাহ যেন আমরা আপনাদের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।